জ্যৈষ্ঠের হাতে রয়েছে বাকি আর 2 থেকে 3 দিন, এরপরে আমরা আষাঢ়ে পৌঁছে যাব। কিন্তু আছর পরেই বেরিয়েছি আমরা। এখন ঘড়ির কাঁটা প্রায় সন্ধ্যা ছুঁই ছুঁই, 6টা বাজে। এখনও রোদের যে তীব্রতা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, যে আমার মুখমণ্ডলের যে অবয়ব ঘেমে একদম হচ্ছে গোসলের মতো হয়ে গিয়েছি। আসলে সবুজ প্রকৃতি দেখতে বের হয়েছি, আর সবুজ প্রকৃতির মাঝে আমরা একটু প্রশান্তির খোঁজে, একটু সবুজকে অবলোকন করব বলে বেরিয়েছি। আমরা এখন চলে এসেছি ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কাহালগাঁও গ্রামে। এই জায়গাটাকে বিশেষ করে পরিচিত বলতে এই জায়গাটার নাম হচ্ছে বেরনপাড়া। সামনেই এই বেরনপাড়ার দিকে আমরা এসেছি। দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড রোদ।